বিন ইউসুফ অষ্টম শতকের শুরুতে তাকে ভারত অভিযানে প্রেরণ করেন। নিম্নে তার ভারত অভিযান সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভারত অভিযানের প্রেক্ষাপট। ভারত অভিযানের প্রেক্ষাপট। উমাইয়া খলিফা প্রথম ওয়ালিদের শাসনামলে 705 হতে 715 খ্রিস্টাব্দে হাজ্জাজ বিন ইউসুফ ইরাকের বসরা কেন্দ্রিক পূর্ব অঞ্চলীয় প্রদেশ সমূহের গভর্নর নিযুক্ত হন। তার শাসনাধীন এলাকায় কতিপয় বিদ্রোহীকে সিন্ধুর রাজা তাহির আশ্রয় দেয়। হাজ্জাজ বিদ্রোহীর প্রত্যর্পণের দাবি জানিয়ে রাজা তাহিরের নিকট পত্র পাঠালে সে দাবি পূরণে অস্বীকৃত জানায়। মুহতারাম হাজরিন, অপরদিকে সিংহলের বাণিজ্যরত যেসব আরব বণিক সেখানে মারা যান, সিংহলের রাজা তাদেরকে পরিবার পরিজনকে স্বদেশে পাঠানোর ব্যবস্থা করেন এবং হাজ্জাজের জন্য মূল্যবান উপঢৌকন সহ 8টি জাহাজ প্রেরণ করেন। সিন্ধুর সামুদ্রিক বন্দর দেবরের নিকটে জলদস্যু কর্তৃক সেই 8টি জাহাজ লুণ্ঠিত হয় এবং জলদস্যুরা যাত্রীদেরকে বন্দী করে রাখে। মুহতারাম হাজরিন, এখানেই শেষ নয়, বন্দীদের মুক্তি ও লুণ্ঠিত সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য জলদস্যুদের শায়েস্তা করার অনুরোধ জানিয়ে হাজ্জাজ রাজা দাহিরের নিকট যখনই পত্র পাঠান, কিন্তু সে এই অনুরোধ প্রত্যাখ্যান করে। ফলে হাজ্জাজের জন্য ভারত অভিযান অপরিহার্য হয়ে পড়ে। মোহাম্মদ বিন কাসিমের ভারত অভিযানের ঘটনা আমরা জানি। হাজ্জাজ রাজা দাহিরের ধৃষ্টতার জবাবে ওবাইদুল্লাহ ও বুদাইদের নেতৃত্বে পরপর দুটি অভিযান প্রেরণ করেন, কিন্তু দুটি অভিযানই ব্যর্থ হয়। অতঃপর স্বীয় ভ্রাতুষ্পুত্র ও জামাতা 17 বর্ষীয় তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে তৃতীয় অভিযান প্রেরণ করেন। 6000 অশ্বারোহী ও সমপরিমাণ অশ্বারোহীর এক বাহিনী নিয়ে তিনি ভারত অভিমুখে যাত্রা করেন। পথে মাকরানের অধিপতির পক্ষ থেকে আরো একদল সৈন্য তিনি সাহায্য হিসেবে পেয়ে যান। এছাড়া হিন্দু শাসকদের দুঃশাসনে অতিষ্ঠ ও বিক্ষুব্ধ জাট ও মেঘ সম্প্রদায় তার বাহিনীকে যোগ দেয়। মুহতারাম হাজরিন, 712 খ্রিস্টাব্দের জুন মাসে দেবল বন্দরে উভয় বাহিনী তুমুল লড়াইয়ের মুখোমুখি হয়। হিন্দুরা প্রাণপণ লড়াই করে অবশেষে পরাস্ত হয়। যুদ্ধের রাজা তাহির নিহত হয়। তার স্ত্রী ও সন্তানরা রাওয়ার নামক দুর্গে আশ্রয় গ্রহণ করে এবং মুসলিম বাহিনীর হাতে বন্দী হওয়ার গ্লানি থেকে আত্মরক্ষার জন্য আগুনে আত্মহুতি দেয়। এরপর মোহাম্মদ বিন কাসিম ক্রমান্বয়ে নিরুন, সিওয়ান, আলর, মুলতান ও সিসান অঞ্চল তাহিরের সাম্রাজ্য দখল করে নেন। ফলাফল আমরা জানি, সিন্ধু বিজয় সুদূর প্রসারী ফলাফল বয়ে আনে। এখানেই শেষ নয়, এ বিজয় পরবর্তীকালে মুসলমানদের ভারত বিজয়ে উৎসাহ করে না যোগায়। শ্রেণী বৈষম্য ও বর্ণবাদ পীড়িত ভারতবাসী ইসলামের মানবতাবাদী দৃষ্টিভঙ্গি এবং সাম্য ভ্রাতৃত্বের সংস্পর্শে বিমুগ্ধ হয়ে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করে। ক্রমান্বয়ে।